দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট দুই দিন বসে, শুক্রবার সোমবার। শুক্রবার হাট আজ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর ক্রস এবং ফ্রিজিয়ান যাচ্ছেন, আমরা খামার উপযোগী বাচ্চাগুলি দেখাবো দর্শক, কেমন দরে বেচা কেনা আছে। আর রোদের টেম্পারেচার তো দিন দিন বাড়তেই আছে, মানুষের হাটে গরমে কিন্তু অতিষ্ঠ দর্শক একবারে। কত চাই ভাই জোড়া?
মেলায় চাই ভাই,
কত?
আড়াইশো পাঁচশো।
আড়াইশো প্লাস। এগুলো দাঁতে আসছে কিন্তু আরও দেরি আছে দর্শক। বয়স বয়স কেমন হবে?
পালা গরু, বয়স সাত আট মাস করে।
বেশি হবে না? বেশি হবে।
বেশি একটা এটাই হইতে পারে, ওটা হবে না। এলে এলে মক মকে বাড়ে, হাঁসের বাচ্চার মতো বাড়ে।
হাঁসের বাচ্চার মতো, ব্রয়লারের বাচ্চার মতো বাড়ে।
বছর প্লাস হবে
কত বলেন শেষে?
দুইশো বিশ কেজি
দুইশো বিশ পর্যন্ত একটা দাম দেওয়া হয়েছে, দুই পিস মিলিয়ে দর্শক। এটা মাংসের ওজনে ধরা যাবে ভাই? এখন যাবে মাংসের হিসাব আছে।
যাবে।
এটা এটা কতখানি একটা আইডিয়া দেন তো মাংসের?
এটা সাড়ে তিন মণ প্লাস আছে।
সাড়ে তিন মান প্লাস। পাশেরটা আর একটু কম,
না, ওটা একটু বেশি হবে।
ওটাই বেশি হবে কি বলেন? এটা তো পিছায় বেশি মনে হয়।
না, ওটা উঁচা লম্বা,
ওচা লম্বায় আচ্ছা আচ্ছা, ওটা সাড়ে তিন মণ, এটা দশ কেজি বেশি হবে একটু।
দশ কেজি ডিসটেন্স হবে।
বাচ্চা দুটাই কিন্তু শৌখিন দর্শক। তাহলে দুশো বিশ পর্যন্ত দাম দেওয়া হয়েছে এই দুইটি। আর মূল বাচ্চাগুলি কিন্তু এই পাশটাতে দর্শক, দেখতে দেখতে কিন্তু হাড়ি শেষের দিকে আছে বাচ্চা, একটু দেখাচ্ছি এক নজরে। গরু কম দেখে কিন্তু আমবাড়ি হাটকে ছোটো মনে করবেন না, পর্যাপ্ত গরু ছিল। আমরা তো আমরাই ভিডিও করতে একটু দেরি করে ফেলছি।
ভাই নব্বই ভাঙিয়ে দেবো না,
এটা একটু নব্বই ভাঙে জায়গা আছে।
যা জিনিস দে,
ভাইয়ের কত সাইড?
দাম দিচ্ছি ভাই, জিনিস দেখি দাম দিচ্ছি ভাই।
এগুলা মোটামুটি দশ এগারো মাস বয়স হবে দশ বাচ্চাটা, ক্রসের বাচ্চা, দারুণ কিন্তু বাচ্চা এগুলা। ওটা কত চাইলেন ভাই? ওটা চাওয়া দাম কেমন? একশো। এটাও এটাও কি একশো না একটু কম আছে? একই দাম আছে, একশো করে কিন্তু চাচ্ছে দর্শক এগুলো, একশো করে কিন্তু চা দাম।
ও ভাই দাম চাইলে গরু বেচা হয়।
বাচ্চা দুটি ভালো, ফ্রেশ বাচ্চা, স্পট নাই কিন্তু কোনো। নব্বই একটু ভাঙে কত সালাম ভাই?
পঁচাশি করে দাম দিছে,
পঁচাশি করে বলছে। আর চাইছে কত আপনার কাছে সেই দাম?
কত নব্বই পার করে দাও,
নব্বই একটু প্লাস চাইছে। এই গরু দুটো নব্বইয়ের মাঝে হলে দেবেই, তাই না?
মানে নব্বইয়ের একটা ধাক্কা আর কি।
সম্ভাবনা আছে নব্বই দেওয়ার। ভাইয়ের গরুটা সুন্দর কিন্তু। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা হলো ভাই আজকে?
তাওয়া দাম একশো পাঁচ।
কয়টা বেচা কিনা করলেন আজকে মোটামুটি?
বেচছি আজ বড় দুইটা, এখনো তিনটা গরু আছে ভাই।
মানে বেচা কিনা ফিফটি পার্সেন্ট তো যায়নি, যে গরু টানলো সেই হিসাবে তো ফিফটি পার্সেন্ট গরু যায়নি আজকে হাট থেকে, তাই না?
হ্যাঁ, না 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 না,
স্লো বেচা কিনা এক।
খুব স্লো বেচা কিনা।
হ্যাঁ, এই শৌখিন একটা বাচ্চা দর্শক, পার্সেন্ট গঠনে খুব ভালো কিন্তু বাচ্চা। একশো পাঁচ চাওয়া দাম। কেমন দাম পাইছেন এটা সর্বোচ্চ?
এটা গরু চাইলে ভাই একশো পাঁচ,
হ্যাঁ, পাঁচ তো চাইলেন, সর্বোচ্চ দামটা কত দিচ্ছে?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই বেচা কিনা দাম।
ওই সাদা বাচ্চাটা হয়
আপনার ওই সাদা ওই পাশেরটা হয় না? এটা কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে?
নব্বই পর্যন্ত পাইছি ভাই।
পঁচানব্বই, মানে কাছাকাছি ছিল, চাপিনি কিন্তু দর্শক কাস্টমার, যার ফলে কিন্তু বেচা কেনাটা হয়নি। বিরানব্বই পর্যন্ত কাস্টমার আছে। ওই বাচ্চাদের থেকে কিন্তু এটা ভালো, পার্সেন্টে ভালো, ভালো বুঝি বাচ্চা। আর এই গরুটা কিন্তু ওই ভাইদেরই, এটা একটা দেখাশোনা হচ্ছে।
ক ভাঙি ক
তাহলে ওই পারে যাও তো, যাচ্ছেন ভাই?
হুম
এত দ্রুত চলে যাচ্ছেন, কি খবর?
না ভাঙি হ্যাঁ
হ্যাঁ, কত চাই সালাম ভাই এটা?
একশো পাঁচ চাই।
একশো পাঁচ, একই দাম রাখছি দুটারই, এটাও একশো পাঁচ চাওয়া, এটাও কিন্তু একশো পাঁচ দশ।
এটা ভালো মানে
এটা একটু পার্সেন্টে ভালো। কত কত পর্যন্ত দাম দিলেন এটা?
এটা গরু। হ্যাঁ তিরানব্বই কেজি।
দাম দিচ্ছেন কেমন? তিরানব্বই পর্যন্ত কিন্তু অলরেডি একটা দাম দেওয়া হয়েছে দশ। আর গরু ছিল, আমরা কিন্তু একবারে শেষ সময় ভিডিওটা করতেছি। সালাম আলাইকুম ভাই, এই পাশে ভালো আছেন দাদা? কত কিনলেন এটা? এক লাখ সোজাসুজি এক লাখ। কি সালাম ভাই, বাচ্চা ভালো হয়েছে?
হুম
সুন্দর হয়েছে তাই না? সাড়ে তিন মন প্লাস হবে না এর ভিতরে?
পোষাই মাল না, এগুলার তো বাজার নাই।
বুঝছে আমার এক লাখ সোজাসুজি। আর মোটে কতগুলি হলো সালাম ভাই এ পাশে?
তিনটে হয়েছে ভাই।
ও বড় তিনটা আপনাদের? ওই পিচ্ছিগুলো পিচ্ছিগুলো নাম?
না না
আচ্ছা আচ্ছা, শুধু এই তিনটা। এটা কত কিনা আপনাদের?
এটা পঁচানব্বই,
পঁচানব্বই। পাশেরটা
পাশেরটা এক লাখ সাত হাজার
এক লাখ ষাট। আর ওটা কিনলেন একশো।
একশো।
দাদারা এসেছিল কোথা থেকে?
দাদারা ছিল কুমিল্লা থেকে।
কুমিল্লার দাদা। মোটে তিনটা আর হবে গরু তো দেখি না আর হাটে, মানে যে লাস্ট টাইমে যে কয়টা আছে এগুলো একটু দেখবেন এক নজরে, দেখে যে কয়টা কালেকশন করা যায়।
হ্যাঁ আরো দুই চারটা হবে।
তা তো হচ্ছে কিন্তু কালেকশনগুলি এক নজরে।
এখানে মিডিয়াম সাইজের পিচ্ছি দুটা দেখছি দর্শক। এ ভাই কার এই দুটা? হ্যাঁ আসেন তো একটু কথা বলি। ভাই রাগ করছে? জোড়া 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 কত চাইলেন ভাই?
জোড়া এক লাখ বিশ।
বিশ মাত্র দিবেন? নিয়ে যাই তো। একশো বিশ কিন্তু চাচ্ছে দর্শক। হ্যাঁ একশো বিশ। বাচ্চা কিন্তু এগুলো মোটামুটি আট মাস করে বাচ্চার বয়স আসবে দর্শক। একশো বিশ কিন্তু চাওয়া দাম না, এর মাঝে কথা আছে।
যাও একশো করে দাও, যাও।
বিশ একদম বাটা, একদম কিন্তু চেয়েছে দশ বিশ হাজার। তাহলে কিন্তু একশো দাম দিয়েছে পার পিস পঞ্চাশ করে, পঞ্চাশের বেশি বিক্রি আছে দশ এগুলো মোটামুটি। কত?
দশ পর্যন্ত নেওয়া যাবে,
একশো দশ হলে নেওয়া যাবে। বিশ চাইছে লাস্ট দামটা। আর কিনলেন তো মাত্র তিনটা, আর হবে আপনাদের?
দেখি আল্লাহ ভরসা,
না রাখে দিবেন ভাইদের আজকে বাসায় থাকবে।
না হলে থাকবে।
আর যোগাযোগ করে তো আসা যায় আপনার কাছে, আসতে ইচ্ছে তো ভাইরা।
জি জি, zero one seven two eight three six zero seven three.
নাম্বারটা দিয়ে দেন একটু, সে যোগাযোগ zero one seven two eight three six zero seven three four. তাহলে সব মিলিয়ে কিন্তু লাস্ট টাইমে আমরা মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। এই যে সবাই কিন্তু চলে যাচ্ছে বাসার দিক। ভালো থাকবেন, এই ভিডিও কিন্তু এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।